প্রিয় দর্শকবিন্দু, এটা হচ্ছে আমাদের সেই মাঠ যেখানে প্রত্যেক ঈদে বিকেলে মটমুড়া এবং মোহাম্মদপুরের বিভিন্ন বয়সের পোলাপান, ছোট থেকে শুরু করে মুরব্বী থেকে সমস্ত মানুষ এখানে ঘুরতে আসে। এটা হচ্ছে আমাদের সেই মাঠ। এখানে এই যে ভাটা, এই ভাটাতে মানুষজন ঘুরতে আসে। তাদের বিভিন্ন শহর, যারা ঢাকায় থাকে বা বিভিন্ন দেশের বাইরে থাকে, তারা যখন বাড়িতে আসে, আসার পরে এই বিকেল টাইমটা সুন্দরভাবে এই জায়গায় হচ্ছে উদযাপন করে, তারা উপভোগ করে এই সুন্দর দৃশ্যটা। এই যে ভাটা, সাথে বিভিন্ন আবাদ, মাঝখান দিয়ে রাস্তা, এই যে সুন্দর এই যে রাস্তা, এই রাস্তাতে মানুষজন ঘুরতে আসে। আমরা এবং মুরব্বী একসাথে এখানে এসেছি আপনাদের দেখানোর জন্য এখানকার আবহাওয়া কেমন আছে। আজকের আবহাওয়াটা আজকে সুন্দর আছে, আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে আবাদ, পাশে বিল, এদিকে ভাটা, সুন্দর রাস্তা। দুই গ্রামের মানুষ একসাথে এসে এখানে ঘুরতে আসে। আপনাদের বিকেল টাইমে দেখানো হবে কোন বয়সের মানুষরা এসেছে এবং কিভাবে তারা তাদের ঈদটাকে উপভোগ করছে। ধন্যবাদ।